প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়, আর এই মহাপুজোতে আপনি পুজো পাঠিয়েছিলেন।
পুজো পাঠিয়েছিলাম।
আচ্ছা, মায়ের কাছে পুজো পাঠিয়ে মায়ের কৃপা একটু বলুন যদি।
হ্যাঁ, মায়ের কৃপা আমি আর মানে পেয়েছি।
আচ্ছা
পুজো পাঠানোর পরে আমি মোবাইলে পুজো দেখি আপনার মহাপুজো।
আচ্ছা
মহাপুজো দেখানোর পর আপনার আর কোনো পুজোর নম্বরে ফোন করে হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপে আপনার সমর্থন অনুযায়ী আমার সমর্থন অনুযায়ী আমি দক্ষিণা পাঠাই।
আচ্ছা,
দক্ষিণা অনুযায়ী পাঠানোর পরে দু একদিনের ভেতরে আমি কিছু টিকিট আগেতেও কাটতাম, কিছু প্রাইস ছিল না, কাটতাম আমি কোনো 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 প্রাইস ছিল না আমার কাছে।
মানে আগে লটারি কাটতেন, কোনো পুরস্কার পেতেন না। আচ্ছা
তারপর আমার দেওয়ার পেট ঠেকে গেছিলো।
আচ্ছা
তারপর ঠেকে যাওয়ার পরে মার কাছে আরেক মানে পুজো পাঠানোর পর কয়েকদিনের ভেতরে আমি আরেক মানে একবার নব্বই হাজার টাকা পাই, একবার আর কোনো পঞ্চাশ হাজার টাকা পাই মার কৃপা।
আচ্ছা, মানে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা কি কি জন্য পেয়েছিলেন?
হ্যাঁ, আর নব্বই মার কৃপা পাঠিয়ে
না না, পঞ্চাশ হাজার টাকাটা পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, পঞ্চাশ হাজার টাকাটা ভাউচার ছিল।
ফুল ভাউচার ছিল। হ্যাঁ, ফুল ভাউচার ছিল, আর একটা ভাউচার ছিল না, নব্বই হাজার দশ সময় পেয়েছি,
আচ্ছা, দিয়ে আচ্ছা, একটা দশ থেকে নব্বই হাজার পেয়েছিলেন, আর একটা ভাউচারে পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলেন।
পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলাম দুশো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে বর্ধমান গুসকরা, গুসকরা স্বপন ব্যাপারী।
বর্ধমান গুসকরা থেকে। আপনার নাম? আচ্ছা, এতগুলো যে কথা বললেন, আমি কি আপনাকে শেখালাম?
না না, আপনার কোনো শেখানো না, পড়ানো না, কোনো কিচ্ছু না, এগুলো সবই মারই কৃপা আর মারই সব আশীর্বাদ।
অবশ্যই, সবই মায়ের বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর।
তর্কে বহুদূর। আমি।
যারা নাস্তিক তারা অনেক কিছু কমেন্টে লিখে যান, কোনো আপত্তি নেই। মা মনসা দেবীর কৃপা সকল ভক্তের উপর থাকবে। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়।